যে যদি ইন কেস পাওয়ারে তারা আসতে না পারে, তাহলে একদিনের মধ্যে ধরেন হাজার খানেক মানুষকে, তাদের নেতাকর্মীকে মেরে ফেলা হবে। 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে 10,000 নেতাকর্মীকে মেরে ফেলা হবে। যে যদি ইন কেস পাওয়ারে তারা আসতে না পারে, তাহলে একদিনের মধ্যে ধরেন হাজার খানেক মানুষকে, তাদের নেতাকর্মীকে মেরে ফেলা হবে। 3 মাসের মধ্যে, 6 মাসের মধ্যে 10,000 নেতাকর্মীকে মেরে ফেলা হবে। পরিস্থিতি কি আদৌ সেই দিকে গেছে? আমি তার কাছ থেকে উত্তর পাই নাই। কিন্তু দেখেন, তারপরও রাজশাহীতে যে একটা ঘটনা ঘটেছে সেটার জন্য আমাদের ভেতরটা দুমড়ে মুচড়ে গেছে। আমরা চাই না রাজশাহীর ঘটনা বলতে ছাত্রলীগের একজন সাবেক কর্মী যে পায়ে সমস্যা ছিল এবং তারপরে তার মাত্র 3 দিনের একটা বাচ্চার জন্য ওষুধ কিনতে গেছে, তার ক্ষেত্রে যে ঘটনাটা ঘটেছে। আমরা এই বাংলাদেশকে চোখের বদলে চোখের যে বাংলাদেশ, যেই অলিখিত নিয়ম বাংলাদেশে স্টাবলিশড হয়ে গেছিল, সেই জায়গায় আমরা আর ফেরত যাইতে চাই না। আমেরিকায় আমাদের আরেকজন কলিগ, উনি স্যার কালকে আমাদের সাথে শেয়ার করছিলেন, অনেক রাত পর্যন্ত আমাদের আসতে আসতে গণমাধ্যমে যেহেতু কাজ করি, ফিরতে ফিরতে রাত হয়, ওই রাতের বেলা আবার তাদের সকাল হয়। তো উনি একজন বলছিলেন যে বাংলাদেশের যে অবস্থা, আমি তো আশ্চর্য হয়ে গেলাম তোমাদের একটা কাণ্ড দেখে। কি বাংলাদেশে 12 দিন পর্যন্ত পুলিশ নাই, তোমরা ডাকাতদেরকে ধরে ধরে গান গাওয়ায় নাচায় ছাড়ছো রাস্তার মধ্যে। এইটা পৃথিবীতে আমার কাছে মনে হয়েছে এই যুগে এই সময় অসম্ভব। বাংলাদেশে এখন পর্যন্ত পুলিশ ফোর্স অনবোর্ড না, কিন্তু সেই অর্থে বিশৃঙ্খলাকে আপনি বলতে পারবেন? আমেরিকার ওই আপা যিনি কালকে আমার সাথে কথা বলেন, উনি বললেন যে আমেরিকাতে গৃহযুদ্ধ লেগে যেত, তার ধারণা, আমি জানি না, হয়তো। সো এই বাংলাদেশকে আপনি ছোট করবেন কিভাবে? মানুষগুলোকে আপনি, আমরা কথায় কথায় বাংলাদেশের মানুষকে সবসময় খাটো করে কথা বলতে পছন্দ করি যে আমরা খারাপ, আমরা এইদিকে খারাপ, ওইদিকে খারাপ। এইখানে আজকে আলোচনার যে প্রেক্ষাপট, একটা গণ অভ্যুত্থান, এই বাংলাদেশকে নতুন করে দেখার যে একটা স্বপ্নের জায়গা তৈরি করে দেয়। আমাকে 5 তারিখের ওই ঘটনার পর যখন আমি অন এয়ারে ছিলাম, আমাকে জিজ্ঞেস করছে যে তোমার চোখে পানি আসছে আমি দেখছি, আবার আমি দেখছি তুমি হাসছো, এটাও দেখছি। প্রফেশনের জায়গা থেকে প্রফেশনাল হয়ে আমরা এটা করতে পারি না।
আমার উত্তর ছিল যে ভাই, আমি যখন মাথার মধ্যে এই জিনিসটা কাজ করে যে এই দফা আমি বেঁচে গেলাম, তখন আমার মুখে যদি হাসি চলে আসে, আমার চোখে যদি পানি চলে আসে, তাহলে আমি সেটাকে আটকাবো কিভাবে? আমি তো দিন শেষে মানুষ, আমি সাংবাদিকতা করি, আমি ছাত্র, আমি শিক্ষক, দিন শেষে আমি তো মানুষ। আমার কাছে মনে হচ্ছে এতদিন পর আমি বাসায় যেতে পারবো, আমার কাছে মনে হচ্ছে এতদিন পর আমি আমার ফ্যামিলির কাছে ফেরত যেতে পারবো। তো এইরকম একটা জায়গা এত সহজে ভুলে গেলে তো চলবে না। আমি আজকে আলোচনার যে প্রেক্ষাপট, প্রেক্ষিত, যে ইস্যু নিয়ে আলোচনা, গণতন্ত্র এবং সুশাসন দুইটা আলাদা জিনিস। আমি খুব দারুণ মনোমুগ্ধকর আমার কাছে মনে হয়েছিল, আমরা সমন্বয়কদের আলোচনা শুনছিলাম, তাদেরকে আসলে আমরা সবসময় স্টুডেন্ট হিসেবে আমরা ওই পাশে বসি, শিক্ষকরা এই পাশে বসেন। তো আমার কাছে মনে হয় যে ওই জায়গাটা এখন ফেরত চলে আসছে, যে ওই পাশে তাদের বসার সময় হয়ে গেছে, এই পাশে তাদের বসার সময় হয়ে গেছে। আমরা ওই জায়গাটাও চাই না, আমরা চাই সবাই সব জায়গায় বসুক। শ্রেণীকক্ষের আলোচনাটা মানে শিক্ষকদের যে ডিসকাশনটা, সেই জায়গাটা যেন কোনো গ্যাপ না থাকে, আমরা সেই জায়গাটা চেয়েছি।